সম্প্রতি রংপুরের শিক্ষার্থী আবু সাইদের নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করেছেন মোহাম্মদপুরের এক মুদি দোকানদার শেখ হাসিনার বিরুদ্ধে মামলার নজির এটাই প্রথম নয় চলুন জেনে নেওয়া যাক শেখ হাসিনার বিরুদ্ধে করা আলোচিত মামলা সম্পর্কে দু সালে প্রধানমন্ত্রী হওয়ার সময় শেখ হাসিনার বিরুদ্ধে মামলা ছিল মোট পনেরোটি যুগ সরকারের আমলে তার বিরুদ্ধে নটি মামলা এবং ওয়ান এলেভেনের পর তথ্যাবধায়ক সরকারের সময় আরও ছয়টি মামলা করা হয় দু সালে বঙ্গবন্ধু নবদ্বীপের নির্মাণে টাকার ক্ষতি সাধনের অভিযোগে তিনটি মামলা করা হয় দু হাজার চার সালে বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের অর্থ আত্মসাদ এবং পরবর্তীতে টুঙ্গিপাড়ায় স্মৃতিশোধ নির্মাণে বিয়াল্লিশ কোটি টাকার দুর্নীতি মামলা সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ব্যবসায়ী আজম চৌধুরী সহ আরও দুই ব্যবসায়ীর কাছ থেকে চাঁদাবাজির অভিযোগে মোট এগারো কোটি টাকা আত্মসাধে পৃথক পৃথক মামলার নজির আছে এছাড়া ম্যাকনাগার বিদ্যুৎ কেন্দ্র এবং খুলনার বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতির অভিযোগে ম্যাক উন্মোচিত বিমান এবং কোরিয়ার ক্রিকেট দুর্নীতির অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার নজির আছে এছাড়াও তেরোশো তিরিশ কোটি টাকার আর্থিক ক্ষতি সাধনের অভিযোগের দুর্নীতি মামলার ও আছে